আজকে আমরা এসেছিলাম একটা vadun গ্রাম। এটা হলো আসলে Pubail এর একটা গ্রাম। এই গ্রামটা মূলত এখানে যারা স্থায়ী বাসিন্দা তারা খুব কমই থাকে এখানে। প্রত্যেকটা বাড়িতেই এখানে আসলে শুটিং হওয়ার মতো পরিবেশ বা ওইরকম গোছানো করে রাখা হয়েছে। ওখানে আসলে ভাড়ায় শুটিং শুটিং করে আসে। তো আমরাও আজকে আসলে এটা দেখতে আসছিলাম। তো এরকম একটা বাড়িতে ঢুকতে যাব, ঠিক পথের পাশেই আমরা এই সুন্দর ফুলগুলো দেখতে পেলাম। আহ ওর খুব কাছে আসলাম, আসলে চমৎকার একটা ফুল। আমরা ওভাবে তো আসলে ফুলগুলোকে দেখা হয় না, তো পথের পাশে ফুটে আছে, খুব চমৎকার লাগলো। ভালো, আপনাদেরকে একটু দেখাই। আর আমরা আরো অন্যান্য অন্যান্য যে এরকম শুটিং স্পটগুলো এক্সপ্লোর করবো, আপনারা আমাদের সাথেই থাকবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আজকে আমরা এসেছি vadun গ্রামের, এটা হলো মেঘলা শুটিং স্পট। আসলে জায়গাটা অত্যন্ত চমৎকার, একেবারে প্রকৃতির কোলে, নিবিড় পরিবেশ। আপনি এখানে আসলে প্রকৃতির সাথে একেবারে মিশে যেতে পারবেন। একথা নিঃসন্দেহে বলা যায়, আপনার ভালো লাগবে। এখানে ভালো লাগার মতো সব কিছুর উপস্থিতি আছে। তো এখানে আসবেন, সবাই ঘুরে যাবেন। মন খারাপের দিন আশা করি থাকবে না, সব ভালো লাগে পরিবর্তিত হয়ে যাবে।
পরিবেশটা আসলে অনেক সুন্দর। তো এই রিসোর্টটা মূলত হচ্ছে শুটিং একটা স্পট, শুটিং এর স্পট। তো আপনারা চাইলে শুটিং স্পটে আসতে পারেন। তো আমরা তো স্যারের মুখে কিছু মূল্যবান কথা শুনলাম। স্যার, আমরা যদি মন খারাপ থাকে তাহলে তো এই রিসোর্টে আসতে পারি নাকি?
অবশ্যই অবশ্যই এখানে আসলে এই কথা মানে বলা যায়, গ্যারান্টি দিয়ে বলা যায় যে এখানে আসলে আসলে মন ভালো হয়ে যাবে। এখানে আছে পাখির কলতান, আছে যে পোষা পোষা পাখি বা মোরগ। হ্যাঁ, এখানে আপনার মনে হবে যেন একবার প্রকৃতির কোলে চলে আসছে।
এদিকে পুরা গ্রাম্য একটা পরিবেশ আর এবং অনেক সুন্দর একটা পরিবেশ এখানে আসলে মন ভালো হয়ে যাবে।
হ্যাঁ, অনেক অনেক ভালো লাগবে। আসলে জীবন কি সেটা যদি বুঝতে হয়, উপলব্ধি করতে হয়, প্রকৃতিতে আসলে মিশে যেতে হয়। এই যে দেখেন হাঁস খেলা করছে, কি স্বাধীন, কি নিশ্চিতভাবে তারা, তাদের সাথে আপনি মিশলে আপনি ফিল করবেন যে আসলে লাইফটা কি। আপনি দেখেন এদিকে বিস্তর প্রান্ত, ওই যে একটা ডিঙি নৌকা পড়ে আছে, এর সাথে জীবনের কি মিল আছে। প্রত্যেকটা মানুষই আসলে এত খোলাহলের ভিতরেও নিঃসঙ্গ। পারবেন আপনি কোথায় আছেন, কি আছেন, কি নিয়ে আছেন, কেন, অনেক কিছুর সমাধান, অনেক প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন।
বহুদিন ধরে, বহু ক্লেশ দূরে, বহু ব্যয় করি, বহু দেশ ঘুরে দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মিলিয়া, গড় হতে দুফা ফেলিয়া, একটি ধানের বিন্দুর উপর একটি শিশুর বিন্দু।